গৌতম গম্ভীর 2018 সালে দলের কথা ভাবনা চিন্তা করে আইপিএল এর মাঝ পথেই ক্যাপ্টেন্সি থেকে সরে গিয়েছিল এবং শ্রেয়স আইয়ারকে ক্যাপ্টেন্সি দিয়ে দিয়েছিল। দিল্লির দল থেকে ক্যাপ্টেন্সি করছিল গৌতম গম্ভীর এবং আইপিএল এর মাঝপথেই সে ক্যাপ্টেন্সি থেকে ইস্তফা দিয়েছিল এবং প্রেস কনফারেন্সে এসে বলেছিল, আমার ক্যাপ্টেন্সিতে দিল্লি দল জিততে পারছে না এবং আমি চাই না কি ভাই আমার জন্য দিল্লি দল প্লে অফে না যাক। 6-7টা ম্যাচ লাগাতার দিল্লি দল হেরেছিল গৌতম গম্ভীরের ক্যাপ্টেন্সিতে এবং তাই জন্যই দলের কথা ভাবনা চিন্তা করে সে ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছিল এবং শ্রেয়স আইয়ারকে ক্যাপ্টেন্সি দিয়ে দিয়েছিল। তো তোমরা হয়তো ভাববে কি ভাই আমি 2018 সালের কথা কেন বলছি, গৌতম গম্ভীরের কথা কেন বলছি? তো আমি হার্দিক পান্ডিয়ার জন্য ভাই এই কথাটা বলছি। 2024 সাল থেকে হার্দিক পান্ডিয়া মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন হয়েছেন। 2024 সালে মুম্বাই ইন্ডিয়ান্স দল পয়েন্টস টেবলে 10 নম্বরে ছিল এবং খুবই খারাপ পারফরমেন্স হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সিতে করেছিল মুম্বাই ইন্ডিয়ান্স দল। মুম্বাই ইন্ডিয়ান্স দল সব দিনই শক্তিশালী থাকে, 2024 সালেও শক্তিশালী ছিল, 2025 সালেও শক্তিশালী আছে। জসপ্রীত বুমরা আছে, সূর্যকুমার যাদব আছে, তারপর তিলক বর্মা, রোহিত শর্মা সবাই আছে ভাই, বড় বড় নাম আছে। তারপর দীপক চেহারও চলে এসেছে 2025 সালে, তারপর আছে ট্রেন্ট বোল্ট, সবাই আছে। তা সত্ত্বেও হার্দিক পান্ডিয়ার দল মুম্বাই ইন্ডিয়ান্স আইপিএল 2024 সালে তো খারাপ করেছিল, আইপিএল 2025 সালেও খারাপ করছে এবং 5টা ম্যাচ আইপিএল 2025 সালে খেললো হার্দিক পান্ডিয়ার দল এবং 4টা ম্যাচ হেরে গিয়েছে। তো যে কাজটা গৌতম গম্ভীর করেছিল 2018 সালে আইপিএল এর মাঝপথে ক্যাপ্টেন্সি ছেড়ে শ্রেয়স আইয়ারকে দিয়ে দিয়েছিল, হার্দিক পান্ডিয়াও কি সেই কাজটা করতে পারে? এবং হার্দিক পান্ডিয়ার কাছেও ভাই অপশন আছে। হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সিতে মুম্বাই ইন্ডিয়ান্স যেভাবে ম্যাচ হারছে, মনে হচ্ছে কি হার্দিক পান্ডিয়ার লাক ফ্যাক্টরটা চলছে না, হার্দিক পান্ডিয়ার ভাগ্য ঠিকঠাকভাবে চলছে না, ওই জন্যই মুম্বাই ইন্ডিয়ান্স দল জিতা ম্যাচগুলো হেরে যাচ্ছে। তো সূর্যকুমার যাদব ভারতের ক্যাপ্টেন, ভারতের দল থেকে ক্যাপ্টেন্সি করছে টি-20-তে এবং অনেকগুলো ম্যাচ সূর্যকুমার নিজের ক্যাপ্টেন্সিতে ভারতকে জিতিয়েছে। তো হার্দিক পান্ডিয়া গৌতম গম্ভীরের মতো যদি কাজটা করে তাহলে দলের জন্য ভালো হবে। মুম্বাই দল এখন অনেক সংঘর্ষ করছে, 2024 সাল থেকে ভাই তারা ম্যাচ জিততে পারছে না। গৌতম গম্ভীর যে ভাবনা চিন্তাটা করেছিল 2018 সালে এবং আইপিএল এর মাঝপথেই একটা ইয়াংস্টার প্লেয়ারকে চান্স দিয়েছিল ক্যাপ্টেন্সি থেকে, ভাই হাফ সিজন তোমার কাছে চান্স আছে, তুমি দলকে নিয়ে যাও প্লে অফে। এবং এখনো ভাই 5টা ম্যাচই হয়েছে মুম্বাই দলের। এখন যদি হার্দিক পান্ডিয়া বলে কি ভাই আমার ক্যাপ্টেন্সিতে মুম্বাই ম্যাচ জিততে পারছে না, তো ভাই আমি ছেড়ে দেবো, আমি সূর্যকুমার যাদবকে দিয়ে দেবো, যদি এই ভাবনা চিন্তাটা হার্দিক পান্ডিয়া করে তাহলে কিন্তু মুম্বাই দলের জন্য ভালো হবে। তারপরেই মুম্বাই দলের লাক পরিবর্তন হতে পারে এবং সূর্যকুমার যাদবের ক্যাপ্টেন্সিতে দলটা আরও একবার উঠে দাঁড়াতে পারে। কিন্তু ভাই হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সিতে আমরা দেখতে পাচ্ছি না সেরকম কিছু, কি তারা উঠে দাঁড়াবে কি বা ভালো পারফরমেন্স করবে। কি মনে করো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও।